হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে welcome আমার আরও একটি নতুন ব্লগে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও অনেক ভালো আছি। আর আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব আমি কতটা সুন্দর ড্রয়িং করতে পারি। তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে যে তোমরা 10-এর মধ্যে কত পয়েন্ট দিতে চাও। তো বন্ধুরা, প্রথমে আমি ফ্রেশ হয়ে নিই আর তারপর আমি ড্রয়িংটা স্টার্ট করছি। তো বন্ধুরা, ফাইনালি স্নান করে এখন ফ্রেশ হয়ে নিলাম, আর এখন খাওয়া দাওয়াটা সেরে তারপর ড্রয়িংটা শুরু করব। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে ডাইনিং টেবিলে। তো বন্ধুরা, অনেক খিদা পাইছে, তো আগে খাওয়া দাওয়াটা সেরে নেব। দেখো, আজকে আমার মেনুতে রয়েছে লাউয়ের ডগা, পাট ভাজা, আর সাথে আলু ঢেঁড়স ভাজা, আর এই যে আলুর ছানা, আর তারপর লেবু আর লবণ, আর সাথে এক গ্লাস জল। তো বন্ধুরা, আমি এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে। আজকের রান্নাটা করেছিল আমার মা, আর লাউয়ের ডগার তরকারিটা তো খুব সুন্দর হয়েছে। তোমরা এখানে আমার থালাতে যতগুলো সবজি দেখতে পাচ্ছ এগুলো সব আমাদের বাড়িতে তৈরি। তো বন্ধুরা, খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেল, এখন আমি ড্রয়িংটা স্টার্ট করব। আর এখন আমি এই অ্যাক্টার্সটির ছবি আঁকবো, মানে আমি কপি করে ছবি আঁকতে একটু হলেও ভালোই পারি। তো বন্ধুরা, আমার মতো কারা কারা ড্রয়িং করতে পছন্দ করো কমেন্ট সেকশনে কমেন্ট করবে। আর আমি ছেলেবেলা থেকেই ছবি আঁকতে পছন্দ করতাম, আর এখনও করি। কখনো তো আবার পড়তে বসে পড়াশোনা না করে আড়ালে ছবি আঁকতাম, পাখির ছবি, মানুষের ছবি, মানে যেটাই মাথায় আসতো তাই এঁকে ফেলতাম। আড়ালে আঁকা আঁকি এই জন্যই করতাম কারণ মা বাবা দেখে ফেলে তো মহা মুশকিল হয়ে যাবে, কারণ বলবে যে পড়াশোনা না করে এসব কি হচ্ছে, তাই আর কি লুকিয়ে ছবি আঁকতাম। ফাইনালি এবার ছবিটা পুরোপুরিভাবে কমপ্লিট। তো বন্ধুরা, ফাইনালি আমার ছবিটা আঁকা কমপ্লিট হয়ে গেল, এই যে দেখো। তো বন্ধুরা, এটা হচ্ছে একটা বলিউড অ্যাক্টর। তো তোমরা কে কে এই বলিউড অ্যাক্টরটাকে চেনো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো তোমরা এই ছবিটিকে 10-এর মধ্যে কত পয়েন্ট দিতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগে।